বাইরে যা তীব্র গরম পড়েছে, তাতে মাছ মাংস কিছুই যেন খেতে ভালো লাগছে না। তাই মা বলল আজকে পাতলা করে কাঁচা টমেটো দিয়ে মৌরালা মাছের টক বানাবে। আর আমার ছেলে গামারও ভীষণই পছন্দের এই ছোট মাছের যে কোনো রেসিপি। সে শুনেই লাফিয়ে উঠে বলে, ঠাম্মি আমাকে ঝুড়ি দাও, আমি ছাদ থেকে কাঁচা টমেটো তুলে এনে দিচ্ছি। এদিকে ঠাম্মি নুন হলুদ মাখিয়ে মাছ ভাজতে দিয়েছে, আর ওইদিকে গামাবাবু চলে এসেছে ছাদ থেকে কাঁচা টমেটো তুলতে। অতিরিক্ত সূর্যের তাপের কারণে গাছটার কি অবস্থা দেখো তোমরা। সকাল বিকাল দু দুবার জল দেওয়া সত্ত্বেও গাছের এই অবস্থা অতিরিক্ত রোদের কারণে। আরে কত টমেটো তুলেছিস, আয়।
এই দেখো টমেটো এনেছি।
টমেটো এনেছি গো।
টমেটো নেবেন? টমেটো।
হ্যাঁ গো, নেবো গো। ক পয়সা গো?
আমাদের নিত্যদিনের কাজে যিনি সাহায্য করেন আমাদের পাশের বাড়ির জেঠিমা, তিনি এখন এই টমেটোগুলো কেটে দেবেন। মাছ ভাজাও প্রায় হয়ে এলো। এদিকে গামাবাবুও অধীর আগ্রহে বসে আছে কখন মাছ ভাজা হবে। ঠিক সে বাটি নিয়ে হাজির হবে ঠাম্মির কাছে। ফার্স্ট বার মাছ ভাজার পর মা আবার সেকেন্ড বারের জন্য মাছ ভাজতে দিয়েছে। একদিকে চলছে মাছ ভাজা আর অন্যদিকে হচ্ছে ডাঁটা দিয়ে ইঁচড়ের নিরামিষ তরকারি। মাছ ভাজা কমপ্লিট। এদিকে জেঠিমাও কাঁচা পাকা দুই রকম মিশিয়ে টমেটোগুলো কেটে দিয়েছে। কড়াইয়ে তেল গরম হলে শুকনো লঙ্কা ও সাদা সর্ষে ফোড়ন দেওয়া হলো।
কালো সরষে একটু ভরে দিও তো।
মা বলছে কালো সর্ষে থাকলে ভালো হতো, কিন্তু কালো সর্ষে শেষ হয়ে গেছে, তাই সাদা সর্ষে দিয়ে দিল। এবার কাটা টমেটোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। খানিকক্ষণ নেড়েচেড়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে আসবে। একই সাথে দিতে হবে হলুদ। মা একবার তাকাও এদিকে। মা মন দিয়ে রান্না করছে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে টমেটোটা হালকা গলে এলে এবার তাতে জল দিয়ে দিতে হবে।
টকের জলটা গেল।
এখানে আগে থেকেই পাকা তেঁতুল মা জলে কিছুটা ভিজিয়ে রেখেছিল। মা, ইঁচড়ের তরকারিতে কি মশলা দিলা?
টকের জলটা গেল। আদা, জিরে, হিং।
আদা, জিরে, হিং আর লঙ্কা বাটা।
দেখতে ভালো লাগছে, বেশ কালারফুল।
কাঁচা পাকা যে।
হ্যাঁ।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর টমেটোটা এখানে প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার লবণটা একটু কম লাগছিল বলে মা আর একটু লবণ এতে অ্যাড করলো।
হ্যাঁ।
এবার দিয়ে দিতে হবে সেই তেঁতুলের জলটা। টমেটো সেদ্ধ হলে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। ঝোল ফুটে উঠলে আরও অপেক্ষা করতে হবে মিনিট 4-5 মতন। আমাদের গামাবাবু তো আজ এই দিয়েই এক থালা ভাত সাবার করে দেবে। তো চলো দেখে নিই টমেটো সেদ্ধ হলো কিনা। তো আমাদের কাঁচা পাকা টমেটো দিয়ে মৌরালা মাছের টক একেবারে রেডি। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।